হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের গত ক্লাসে দেখিয়েছিলাম 41 পৃষ্ঠার বিয়োগ করি, তোমাদের বিয়োগ করিয়ে দেখিয়েছিলাম কিভাবে বিয়োগ করতে হয়। তো আজকে তোমাদের সাথে আলোচনা করব 42 পেজ সংখ্যা তুলনা, এখান থেকে আলোচনা করব, যতদূর আলোচনা করা যায়, করতে পারা যায় আলোচনা করব। তো 42 পৃষ্ঠা, তোমরা 42 পৃষ্ঠায় চলে যাও, তোমাদের বই খোলো এবং 42 পৃষ্ঠায় যাও। এখানে দেখো সংখ্যার তুলনা দেওয়া আছে, এখানে সংখ্যার তুলনা। তাহলে সংখ্যার তুলনা বলতে কি বোঝাচ্ছে? আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কতগুলো শিশু উপরে আছে এবং কতগুলা টুপি আছে। তো এগুলারই গণনার যে সংখ্যা, সেই সংখ্যার তুলনা কত, কোনটা থেকে কত বেশি বা কম আছে, সেই তুলনা আমরা বুঝবো যে তুলনা করা কাকে বলে। তো আমরা সংখ্যার তুলনা করি, তাহলে আমরা দেখি এখানে কি লিখেছে, চিত্রে শিশু বেশি নাকি টুপি বেশি। তাহলে এখানে ছবির প্রকৃতির মাধ্যমে বলছে তুমি কেন শিশুর সংখ্যা ও টুপির সংখ্যা গণনা করছো না, একে বলছে। তো এ বলছে ভাবছি তুলনা করার কি কোনো সহজ উপায় আছে? তো তখন বলছে শিশু ও টুপিগুলো লাইনে সাজাই, এক এক করে দাগ টেনে মিল করি, টুপি থেকে শিশু কত বেশি। তো এখানে কি করেছে, শিশুগুলোকে এক লাইনে করেছে এবং শিশুগুলার নিচে নিচে কি করেছে, একটা করে টুপি লাইনে সাজিয়েছে। তাহলে আমরা দেখি এখানে শিশু কয়টি এবং টুপি কয়টি গণনা করি। তাহলে শিশু আছে 1 2 3 4 5 6 7। এখানে শিশু আছে কয়টি মোট 7টি। তারপর এখানে টুপি আছে কয়টি, 1 2 3 4 5। এখানে টুপি আছে 5টি। তাহলে আমরা উপরে পেলাম শিশু কয়টি, শিশু পেলাম 7টি এবং টুপি পেলাম 5টি। তো এখানে শিশু, একটি শিশুর নিচে একটি টুপি, আর একটি শিশুর নিচে আর একটি টুপি, এইভাবে কি করেছে, 5টি শিশুর নিচে 5টি টুপি রেখেছে। তো এখানে এখন কি বলেছে, টুপি থেকে শিশু কত বেশি? তাহলে আমরা বের করব টুপি থেকে শিশু কতগুলো বেশি আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই পর্যন্ত 1 2 3 4 5, 5টি শিশুর নিচে 5টি টুপি আছে, তাহলে আর বাকি দুটার নিচে টুপি নেই। তাহলে আমরা কি বলতে পারি যে টুপির থেকে শিশু কি আছে, বেশি আছে, কারণ এখানে টুপি কম আছে, কারণ এখানে দুই শিশুর নিচে দুইটা টুপি নেই। তাহলে আমরা বলতে পারি যে শিশু বেশি আছে, টুপি কম আছে। তাহলে টুপি থেকে শিশু কত বেশি? টুপি থেকে শিশু 2টি বেশি। তারপর এখানে এভাবে বুঝিয়েছে, দেখো তোমরা এখানে 1 2, এখানে 2 কি আছে বেশি, আমি যেটা এখানে বললাম এখানেও সেটা আছে 2 বেশি। তাহলে শিশু আছে কয়টি? 1 2 3 4 5, আমরাও এখানে পেয়েছি 5টি শিশু। তারপর এখানে টুপি কয়টি? 1 2 3 4 5, এখানে টুপি আছে 5টি। তাহলে আমরা এখানে 5টি শিশু এবং 5টি টুপি পেয়েছি। এখানেও কি বলছে, এখানে শিশু আছে 5টি এবং টুপি আছে 5টি। বেশি আছে কি? শিশু বেশি আছে 2টি, তাহলে এখানে লিখেছে বেশি। তো গাণিতিক বাক্যে আমরা লিখি, তো গাণিতিক বাক্যে কি 7, আমরা উপরে কয়টি পেয়েছি মোট শিশু এখানে 7, তো এখানে 7 লিখেছে, শিশুর জায়গায় লিখেছে সংখ্যা 7, বিয়োগ চিহ্ন, তারপর দিয়েছে কি টুপির সংখ্যা 5, তো এখানে লিখেছে 5, তো সমান সমান কত, এখানে 5 থেকে 5 7 থেকে 7 থেকে 5 বাদ দিলে কত হয়, 2 হয়। তাহলে আমরা কিভাবে বুঝবো? তো আমরা বিয়োগ করেছি কিভাবে, যেটার থেকে বাদ দিব সেটা থেকে গণনা করে যা বাদ দিব এবং যেটা থেকে বাদ দেবো সেখানে যে আমরা গুণে থামবো। সেরকম 5 5 থেকে গুনবো 5 6 7, আমরা 7 থেকে 5 বাদ দেবো, তাহলে 5 বাদ দিলে কত থাকে আমরা ফলাফল 1 2, তো এখানে 2। তো তারপর এখানে কি বলেছে, লাল আপেল থেকে সবুজ আপেল কতগুলো বেশি আছে। তাহলে লাল আপেল থেকে সবুজ আপেল কতগুলো বেশি আছে সেটাও কিভাবে বের করবো আমরা, অনুরূপ এইভাবে শিশু এবং টুপির মতো করে আমরা বের করব। তাহলে আমরা দেখব এখানে সবুজ আপেল কয়টি আছে, 1 2 3 4 5 6, এখানে সবুজ আপেল আছে 6টি, এখানে আপেল আছে কয়টি, লাল আপেল 3টি, 1 2 3। তাহলে এখানে গাণিতিক বাক্যে লিখি, তাহলে সবুজ আপেল কয়টি আমরা পেয়েছি 6টি, তাহলে 6 লিখলাম, বিয়োগ এখানে লাল আপেল কয়টি আছে 3টি, তাহলে আমরা বিয়োগ 3 লিখলাম, সমান সমান দিলাম। তাহলে এখানে আমাদের ফাঁকা ঘরে কি করতে হবে, ফলাফল লিখতে হবে, সেটা বুঝিয়েছে। তো এখানে প্রথমে একটা আমাদেরকে করিয়ে দেখিয়েছে, তো এখানে আমাদের নিজেদেরকে করতে হবে। তাহলে এখানে 6 আছে, এখানে বিয়োগ 3, তাহলে 6 থেকে 3 বাদ দেবো, তাহলে যেটা বাদ দেবো সেখান থেকে আমরা গুণে যাকে বাদ দেবো সেখানে গিয়ে কি করতে হবে, থামতে হবে। তাহলে আমরা 3 নুখে নুখে নিয়ে 3 4 5 6, তাহলে 3 বাদ দিলাম এবং তাহলে কত পেলাম আমরা ফলাফল 1 2 3, তাহলে 3, তাহলে 6 থেকে 3 বাদ দিলে এখানে কত লিখবো আমরা 3।
তো 2 নাম্বার কি বলেছে, কেক থেকে থালা কতগুলো বেশি। তো আমরা অনুরূপ এটাও এভাবে বের করব। তাহলে এখানে লিখতে হবে, এখানে গাণিতিক বাক্যে লিখি, গাণিতিক বাক্যটা এই যে এখানে গাণিতিক বাক্য, এখানে সেটা বুঝে আমাদেরকে লিখতে বলেছে। তাহলে এখানে কেক থেকে থালা কতগুলো বেশি আছে, তাহলে কেক 1 2 3 4 5টি, 5টি কেক আছে এবং থালা আছে 1 2 3 4 5 6 7 8, এখানে থালা আছে মোট 8টি। তাহলে আমরা গাণিতিক বাক্যে কিভাবে লিখতে পারি, এখানে লিখব বড়টা প্রথমে লিখতে হবে, বড়টা প্রথমে লিখতে হবে, বড় সংখ্যা। তাহলে এখানে বড় সংখ্যা কত, 1 2 3 4 5 6 7 8, এখানে লিখব 8। তাহলে বিয়োগ কয়টি কেক, কয়টি, 1 2 3 4 5, 5টি কেক। তাহলে এখানে লিখব 8 বিয়োগ 5 সমান সমান আমরা কি করব, ফলাফল করব। তাহলে এখানে থালা আছে কয়টি, 8টি। তাহলে 8 লিখ, 8 বিয়োগ 5, তাহলে সমান সমান কত হয়, তাহলে 8 থেকে কত বাদ দিব, 5। তাহলে 5 বাদ দিলে 5 6 7 8, আমরা ফলাফল কত পেলাম, 1 2 3। তাহলে আমরা এখানে লিখব 3। তো এইভাবে আমরা তুলনা করা বুঝলাম, তুলনা করা শিখলাম। এভাবে আমাদের তুলনা বুঝতে হবে, তাহলে আমরা বিয়োগ অঙ্ক ভালোভাবে বুঝতে পারবো। তারপর আমরা চলে যাই 44 পেজে। 44 পেজে কি আছে আমরা দেখব। 44 পেজে কি আছে, বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে। আমরা 44 পেজে পরের পেজে আসি এবং এখানে দেখি কি বলেছে, বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কি। বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কি। আমাদের এখানে ছবি দিয়েছে বই এবং পেন্সিল, তাহলে পার্থক্য কি এখানে দিয়েছে, যেখানে বেশি কি বেশি আছে, পেন্সিল। তাহলে আমরা দেখি পেন্সিল বেশি আছে না বই বেশি আছে। তো এখানে পেন্সিল দেওয়া আছে মোট 1 2 3 4 5 6 7 8, এখানে পেন্সিল দেওয়া আছে 8টি এবং বই দেওয়া আছে 1 2 3 4, 4টি বই। তাহলে এখানে আমরা কি বেশি দেখব, কোনটা বেশি আছে সেটা দেখব। সেটা বেশি কীভাবে বুঝতে পারবো, আমরা সাজিয়ে নিলাম 1 2 3 4 5 6 7 8, 8টি পেন্সিল সাজিয়ে নেওয়া হয়েছে এবং 5টি বই পেন্সিলের নিচে নিচে কি করা হয়েছে, সাজিয়ে নেওয়া হয়েছে। তাহলে 4টি পেন্সিলের নিচে 4টি বই সাজিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ফাঁকা, এই পেন্সিলগুলোর নিচে এখানে বই নেই, কারণ বই অল্প আছে। তো এখানে কি বেশি আছে তাহলে বোঝা গেল পেন্সিল, এই যে পেন্সিল এখানে বেশি আছে। তো গাণিতিক বাক্যে লিখি, গাণিতিক বাক্যে কীভাবে লিখবো, আমরা 43 পেজে দেখেছিলাম গাণিতিক বাক্যে কীভাবে লিখবো। তাহলে এখানে পেন্সিল কতটি আছে সেই কয়টি এখানে লিখতে হবে, 1 2 3 4, 4 4 8টি, 8টি পেন্সিল আছে, তাহলে এখানে লিখবো 8, তারপর বিয়োগ বই কয়টি আছে 4টি, তাহলে এখানে লিখবো 4 সমান সমান 8 থেকে 4 বাদ দিলে কত হয় 4, মুখোমুখি হলো 4 5 6 7 8, তাহলে 4 পেলাম আমরা, সমান সমান 4। তাহলে বই থেকে পেন্সিল কত বেশি? 4 বেশি। তো এইভাবে আমরা গাণিতিক বাক্যগুলি লিখব। বালকের সংখ্যা ও বালিকার সংখ্যার পার্থক্য কত? 3 নাম্বার, বালকের সংখ্যা ও বালিকার সংখ্যার পার্থক্য কত? তো আমরা পার্থক্য তুলনা এইভাবেই আমরা করব যেভাবে বুঝিয়ে এসেছি। তো এখানে উপরে কি আছে এগুলো বালিকা, নিচে কি বালক। তাহলে আমরা বালিকার সংখ্যা কয়টি পাইছি এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5, বালিকার সংখ্যা আছে 5টি, আর এখানে বালকের সংখ্যা 1 2 3, 3টি। তো এখানে কি করতে হবে, বালিকার সংখ্যার থেকে বালকের সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে বালক থেকে বালিকা কত বেশি? তাহলে আমরা বালিকার নিচে নিচে বালককে সাজিয়ে যদি বসাই তাহলে দেখতে পাচ্ছি কি 2টি বালিকার নিচে বালক নেই, তাহলে আমরা এই দুইটা বালিকায় কি বেশি, তাহলে বালক থেকে বালিকা কয়টি বেশি? 2টি বেশি। তো আমরা এখানে বালিকার সংখ্যা বেশি পেলাম। তো এইভাবে আমরা সংখ্যা তুলনা বুঝতে পারি যে কোনটা থেকে কোনটা বেশি, এটাই হলো সংখ্যার তুলনা।